ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই প্রিয় চ্যানেল ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে আপনারা অক্ষয় তৃতীয়ায়, হ্যাঁ ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ায় সোনা গয়না নয়, কি আপনারা অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ায় আপনারা সোনা গয়না কিনতে না যেয়ে কোন শব্দ উচ্চারণ করবেন? ঠিক শুনেছেন, যেই শব্দ উচ্চারণ করলে আপনি ধন সম্পত্তি পাবেন, আপনার যে কোনো মনোবাসনা পূর্ণ হবে, আপনার যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছু কি হবে, বৃদ্ধি পাবে, আপনার জীবনে খুশি আসবে, সমস্ত ইচ্ছা তো পূর্ণ হবে বলেই দিলাম, সমৃদ্ধি আসবে। দেখুন, সোনা কাদের কিনতে নেই, সবাই তো আমরা পাগল হয়ে যাই সোনা কেনার জন্য। সূর্য যদি আপনার জন্মছকে সূর্য যদি নিচস্থ থাকে, সূর্য যদি নিচস্থ থাকে, সূর্য কোথায় নিচস্থ থাকে? তুলা রাশিতে। সূর্য যদি রাহু বা কেতুর সাথে সংযুক্তিতে থাকে তাহলে কিন্তু সোনা কখনোই পরবেন না, কিনবেনও না, পরবেনও না। আবার তুলা লগ্নের যারা মানুষ আছেন, তুলা লগ্নের যারা মানুষ তারাও কিন্তু সোনা না পরার চেষ্টা করবেন। কেননা দেখুন, আপনাদের ত্রিশোরায় অর্থাৎ থার্ড অ্যান্ড আপনাদের তুলা লগ্নে লগ্ন যাদের, তাদের থার্ড অ্যান্ড সিক্সথ অর্থাৎ তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি হচ্ছে বৃহস্পতি, ত্রিশোরায়ের মধ্যে পড়ছে। তাহলে এই বৃহস্পতিকে অ্যাক্টিভ যদি করে দেন তাহলে আপনার জীবনে কিন্তু খুশি থাকবে না, অখুশি আপনার জীবন পরিপূর্ণ হয়ে যাবে অখুশিতে। তাই অক্ষয় তৃতীয়ায় সবার, এরা তো বলেই দিলাম, সূর্য যদি নিচস্থ থাকে বা বাজে পজিশনে থাকে বা সূর্য যদি রাহু কেতুর সাথে যুক্ত থাকে, তাহলেও কিন্তু আপনারা যেমন সোনা কিনবেন না বা সোনা পরার চেষ্টা করবেন না, তেমনই তুলা লগ্নের তো বললাম। তাছাড়াও সবার জন্য সবার জন্য একটা জিনিসই বলবো, দেখুন এটা এটা গলায় পরার, আর যখন আপনি মালা কিনবেন এটা ক্রিস্টালের, ক্রিস্টালের মালা, এটা আপনি বড় দানার কিনবেন, এটা আপনি গলায় পরার জন্য এরকম দানারও কিনতে পারেন। আর পদ্ম বীজের মালা, অক্ষয় তৃতীয়ায় পদ্ম বীজের মালা কিনুন। এখানে একশো আট আর এই যে একটা নটা। এই মালাতে আপনি সকাল সন্ধে যদি পারেন দুপুরবেলাও, দুপুর ঠিক বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাবেলা, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, কি করবেন? আপনি মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করুন। দেখুন মা লক্ষ্মীর মন্ত্র আমরা বলে দিচ্ছি। মা লক্ষ্মীর মন্ত্র কেন জপ করবেন? অক্ষয় তৃতীয়া এমন একটি দিন, এই দিন সূর্য এবং চন্দ্র পঞ্চাঙ্গ যদি দেখেন, পঞ্জিকা দেখেন, সেখানে কিন্তু উচ্চস্থ থাকে, এমন একটা দিন। এই অক্ষয় তৃতীয়ায় পরশুরামের জন্মতিথি, এই অক্ষয় তৃতীয়ায় ত্রেতা যুগের শুরুয়াত হয়েছিল, অর্থাৎ শুরু হয়েছিল। এই অক্ষয় তৃতীয়াতেই অক্ষয় পাত্র লাভ করেছিলেন পাণ্ডবরা। আপনারা জানেন দ্রৌপদীর যখন তারা বনবাসে গেছিল, তখন কিন্তু এই অক্ষয় পাত্র দ্বারাই তারা উদরপূর্তি করতেন এবং দান ধ্যান করতেন। এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। এই দিন আপনি যেই কাজই করুন না কেন, সেটি আপনাকে কত পরবর্তী জন্ম যে আপনাকে সমৃদ্ধময় করে তুলবে সেটা আপনি নিজেও জানেন না। এই আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি যে কি আপনি বলবেন, আর এরপরে আরেকটা ভিডিও বানাবো, সেটি হচ্ছে কি দান করবেন। একদম স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ থেকে আপনাদেরকে তুলে দেবো, সেখান থেকে আপনাদেরকে জানাবো যে আপনারা কি দান করবেন এবং কি দান করলে কি লাভ হয়। আজকে মা লক্ষ্মীর কতগুলো মন্ত্র আপনারা একটু বারে বারে শুনে একটুখানি লিখে নিন।
নম শ্রীম ক্লীম মহালক্ষ্মী মহালক্ষ্মী এ হই সর্ব সৌভাগ্যম দেহি মে স্বাহা। আপনি এটির মালা জপ করতে পারেন। কিভাবে মালা ধরতে হয় আগের দিনই শিখিয়ে দিয়েছিলাম। এই যে এই আঙুল বাদ, এই আঙুল আর এই আঙুল, তর্জনী আর কনিষ্ঠা টাচ হবে না এই দুটো। আর এই যে এইখানে মালা এই হাতের, আর এইটা দিয়ে আপনি এই যে এইটা দিয়ে পাস করবেন, এটা টাচ থাকবে। এটা হচ্ছে ধন সম্পত্তি বৃদ্ধি করে, মনোবাসনা পূর্ণ করে। এই যে এইভাবে এইভাবে আপনি মালা জপবেন একটা একটা করে।
পুরো সেন্টেন্সটা বলবেন, যে সেন্টেন্সটা বললাম সেই সেন্টেন্সটা বলবেন। নমো শ্রীম ক্লীম মহালক্ষ্মী মহালক্ষ্মী হই সর্ব সৌভাগ্যম দেহি মে স্বাহা।
একটি কথা বলে রাখি, আপনি এটি দিয়ে কিন্তু আপনি হবন যজ্ঞ
করতে পারেন। আবার আর একটা মন্ত্র, নমো হ্রিম শ্রী ক্রিম ক্লিম শ্রী লক্ষ্মী মম গৃহে ধন পুরয়ে ধন পুরয়ে চিন্তায়ম দূরয়ে দূরয়ে
স্বাহা।
আবার বলছি, নমো হ্রিম শ্রী ক্রিম ক্লিম শ্রী লক্ষ্মী মম গৃহে ধন পুরয়ে ধন পুরয়ে চিন্তায় দূরয়ে দূরয়ে স্বাহা। আরেকটা মন্ত্র, নমো শ্রীম হ্রিম ক্লিম শ্রী সিদ্ধ লক্ষ্মী নমঃ। আরেকটা মন্ত্র, পদ্মানানে পদ্মা পদ্মাক্ষী পদ্ম সম্ভবে তন্মে গজৌসি পদ্মাক্ষী এন।
এইটা দিয়ে আপনি এই যে এইটা দিয়ে পাস করবেন, এটা টাচ থাকবে। এটা হচ্ছে ধন সম্পত্তি বৃদ্ধি করে, মনোবাসনা পূর্ণ করে। এই যে এইভাবে এইভাবে আপনি মালা জপবেন একটা একটা করে।
পুরো সেন্টেন্সটা বলবেন, যে সেন্টেন্সটা বললাম সেই সেন্টেন্সটা বলবেন। নমো শ্রীম ক্লীম মহালক্ষ্মী মহালক্ষ্মী হই সর্ব সৌভাগ্যম দেহি মে স্বাহা।
একটি কথা বলে রাখি, আপনি এটি দিয়ে কিন্তু আপনি হবন যজ্ঞ
করতে পারেন। আবার আরেকটা মন্ত্র, নমো হ্রিম শ্রী ক্রিম ক্লিম শ্রী লক্ষ্মী মম গৃহে ধন পুরয়ে ধন পুরয়ে চিন্তায়ম দূরয়ে দূরয়ে
স্বাহা।
আবার বলছি, নমো হ্রিম শ্রী ক্রিম ক্লিম শ্রী লক্ষ্মী মম গৃহে ধন পুরয়ে ধন পুরয়ে চিন্তায় দূরয়ে দূরয়ে স্বাহা। আরেকটা মন্ত্র, নমো শ্রীম হ্রিম ক্লিম শ্রী সিদ্ধ লক্ষ্মী নমঃ।
আর একটা মন্ত্র, পদ্মানানে পদ্মা পদ্মাক্ষী পদ্ম সম্ভবে তন্মে গজসি পদ্মাক্ষী এন সৌখম লভাম্যহম নমো হ্রিম হ্রিম হুম ফট। আরেকটি মন্ত্র, নমো শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীম হ্রিম শ্রীম নমো মহালক্ষ্মী নমঃ।
এই মন্ত্রগুলি আপনি জপ করুন। এবারে বলবেন কত সংখ্যায়? দেখুন, যত সংখ্যায় আপনি জপ করবেন তত সেটা অক্ষয় অমর হয়ে যাবে। তাই যত পারবেন, ঘড়ির দিকে দেখবেন না, সময়ের দিকে না দেখে
আপনি করুন,
মধ্যরাত্রিতেও করতে পারেন। করুন, জীবনের মানে পাল্টে গেলে আমরা তো আছি আমাদের সাথে শেয়ার করার জন্য। মা লক্ষ্মী আপনাদেরকে পুরো ধন ধান্যময় জীবন করে দিন, সুখ শান্তি আপনাদের প্রদান করুন, আপনারা শ্রীহরির কৃপা লাভ করুন এবং স্থির লক্ষ্মী আপনাদের ঘরে স্থায়ী হন, এই প্রার্থনা করেই আজকের ভিডিও ভালো লাগলে আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন।